আসসালামু আলাইকুম, University of Kalyani BA second semester NEP। তো তোমাদের এই নোটিশটা আজকে পাবলিশ হলো, দেখতে পাচ্ছ। তোমাদের ডেট এখানে দেখে নাও ভালো করে। এই যে ডেট দেখতে পাচ্ছ 22/8/2025 আজকে পাবলিশ হলো। আমি তোমাদের বাংলায় ওপেন বোঝাবো যে এটা কিসের জন্য এসএমএসটা দিয়েছে, নোটিশটা দিয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে this is information committee the link exam portal form fill up, অর্থাৎ তোমাদের সেকেন্ড সেমিস্টার যে ফর্ম ফিল আপ পরীক্ষার জন্য যে ফর্ম ফিল আপটা দিতে হয় বা অ্যাডমিট কার্ড তুলতে হয় সেটারই নোটিশ এটা। তো তোমরা ভালো করে দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের ফর্ম ফিল আপ ডেট এখানে দেখে দিতে দেখতে পাচ্ছ ওপেন, এখানে বলে দিচ্ছে ওপেন, এবং তোমাদের exam second semester exam form fill up NEP এবং তোমাদের দেখতে পাচ্ছ ওপেন ডেট অর্থাৎ 27 তারিখ এই মাসে আগস্ট মাসে 27 তারিখ 10টার সময়, ঠিক আছে। এবং শেষ ডেট হচ্ছে পরের মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসের 10 তারিখ, ঠিক আছে। তবে তোমাদের হাতে টাইম থাকছে কতদিন? 13 দিন। 13 দিনের ভিতরে তোমরা কী করতে হবে, অ্যাডমিট কার্ড তোমরাকে প্রিন্টিং করে নিতে হবে। অর্থাৎ তোমরা প্রথম সেমিস্টার যখন করেছিলে হয়তো তখন অনলাইনে অ্যাডমিট কার্ড ইস্যু করেছিলে, কিন্তু তোমাদের এবার যত দিন যায় তত পরপর তোমাদের কিন্তু অনলাইনে কিন্তু অ্যাডমিট কার্ড তোমাদের আর দিচ্ছে না। সেটা কোথা থেকে কালেক্ট করতে হবে? সেটা তোমাদের কলেজ থেকে কালেক্ট করতে হবে। তো অ্যাডমিট নেওয়ার জন্য অনেক কলেজে কিন্তু এক্সাম পেমেন্ট দেয় এবং অনেক কলেজে কিন্তু ভর্তির সময় নিয়ে নেয়। তো যে যে কলেজে দেবে সেই সেই কলেজে অ্যাডমিট কার্ডের জন্য পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর কলেজে নোটিশ দেবে, সেই নোটিশ অনুযায়ী কিন্তু কলেজে যেতে হবে। কলেজ থেকে তোমাদের অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করতে হবে। এই যে ডেট দেওয়া আছে 27 তারিখ থেকে 10 তারিখ, এই ডেটের ভিতরে তোমাকে সংগ্রহ করতে হবে। এই ডেট যদি মিস যায়, যদি পুনরায় কল্যাণী যদি না দেয়, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় বসতে হবে না। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু মনে রাখবে। এবং তার সঙ্গে আরেকটা কথা বলে রাখি, যারা এনএপি ফোর্থ সেমিস্টারে পড়ছো, বর্তমানে সেকেন্ড সেমিস্টার সাপ্লি আছে, তাদেরকেও কিন্তু সেম প্রসেস করতে হবে। তাদের জন্য কিন্তু অ্যাডমিট কার্ড তুলতে হবে। এই যে ডেট, নির্ধারিত ডেট দেখতে পাচ্ছ 27 তারিখ থেকে নিয়ে 10 তারিখ, এই তারিখের ভিতরে তোমাকে আবার পুনরায় নতুন করে অ্যাডমিট কার্ড তুলতে হবে, ঠিক আছে। আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে। আমি প্রথম থেকে আবার বলছি, ভালো করে বুঝে নাও। যারা এনএপি নতুন ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেওয়া হয়ে গিয়েছে, সেকেন্ড সেমিস্টার আবার পরীক্ষা দেবে, ভর্তি হয়েছে, তাদের জন্য। এবং তোমাদের এখানে আরেকটা কথা বলে রাখি, যারা second semester new form fill up করবে, তোমরা চাইলে কিন্তু মাইনর সাবজেক্ট চেঞ্জ করতে পারবে। মাইনর সাবজেক্ট চেঞ্জ করার জন্য কলেজে অ্যাডমিট কার্ড তোলার সময় বলে দেবে যে আমি মাইনর সাবজেক্ট চেঞ্জ করব, ঠিক আছে। বা যাদের যা আছে তাই থাকবে, যদি চেঞ্জ না করতে তাই থাকবে, কোনো অসুবিধা নেই। আর চেঞ্জ করলে কিন্তু কলেজ দেখা বলতে হবে। এটা কিন্তু অনলাইন থেকে কিন্তু ফর্ম ফিল আপটা কিন্তু হবে না, অনলাইনে খালি এক্সাম পেমেন্টটা হবে এবং কলেজ থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে। এবার যদি অনলাইনে দেয় সেটা কলেজ থেকে নোটিশ জারি করে দেবে, তখনই তোমরা কিন্তু অনলাইনে অ্যাডমিট কার্ড তুলতে পারবে, তাছাড়া কোনোভাবে তুলতে পারবে না। তো এটা যেন তোমরা মাথায় রাখবে। আর আমাদের যে চ্যানেল আছে এই চ্যানেল অবশ্যই তোমরা ফলো রাখো। আশা করি তোমরা সকাল বিকাল আপডেট এনি টাইম পেয়ে যাবে। আর তোমাদের যে সেকেন্ড সেমিস্টারের সমস্ত সাবজেক্ট সাজেশন ভিডিও পোস্ট করা হয়ে গেছে এবং লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, চাইলে তোমরা লিঙ্কে ক্লিক করে তোমরা যুক্ত হতে পারো এবং সেই লিঙ্কে সমস্ত কিছু ভিডিও পেয়ে যাবে। এবং তার সঙ্গে বলে রাখি, তোমরা যদি সমস্ত সেমিস্টারের মানে সেকেন্ড সেমিস্টার সমস্ত সাবজেক্টের সাজেশন নিতে যাও, স্ক্রিনে নম্বর, অফিসিয়াল নম্বর, এই নম্বর যোগাযোগ করলে তোমরা কিন্তু একদম সামথিং দামে পেয়ে যাবে। যারা প্রথম সেমিস্টার নিয়েছে তারা সকলে যেন আমাদের সাজেশন থেকে 95 থেকে 99% কমন ছিল। তো এবারে তোমরা সেকেন্ড সেমিস্টার পেয়ে যাবে। তো যারা নিবে ভাবছো তারা অবশ্যই নিয়ে নেবে। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। Thank for watching all friends. New এবং ক্যাজুয়াল সমস্ত স্টুডেন্টের জন্য এই নোটিশটা অবশ্যই তোমরা এই ডেটে তোমরা অ্যাডমিট কার্ড তুলে নেবে, ঠিক আছে? তো আশা করি তোমরা সকলে বুঝতে পারলে এবং সকলকে অবশ্যই ভিডিওটা অবশ্যই অবশ্যই তোমরা শেয়ার করে দেবে। আর তোমাদের সঙ্গে বলে রাখি, অ্যাডমিট কার্ড তোলার সময় কিন্তু তোমার অ্যাডমিট কার্ড মাস্ট লাগবে। যারা অ্যাডমিট কার্ড এখনও এই আইডি এবিসি কার্ড যারা এখনও পর্যন্ত করোনি তারা অবশ্যই অবশ্যই এবিসি কার্ডটা যেন করে নেবে। যারা করেছে তার কোনো ব্যাপার নাই, যারা করোনি তারা অবশ্যই করে নেবে। আর এই যে ডেট বলা হলো এই ডেট তোমরা অবশ্যই অবশ্যই যেন মাথায় রাখবে যে 27 তারিখ থেকে নিয়ে 10 তারিখ নতুন এবং পুরনো সকলেই কিন্তু এই ডেটের ভিতরে তোমাকে অ্যাডমিট কার্ড তুলতে হবে, নাহলে কিন্তু তোমরা পরীক্ষায় বসতে পারবে না, ঠিক আছে? Thanks for watching all friends.